ও তাড়াতাড়ি খেয়ে নাও, অনেক ঠান্ডা পড়েছে, তাড়াতাড়ি খা বাবু, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, গুড বাই। তাড়াতাড়ি খা, এই রাত্রেবেলা খাওয়ায় কেউ জ্বালায়? দেখ তো ভাই কত সুন্দর খেয়ে নিয়েছে, দেখ খেয়ে নিয়ে ও আবার ঘুমোতেও চলে গেল। আর টিন্টুবাবু একটু খাওয়ার পর একটা ঘুম দিয়ে নেয় এখানে বসেই। আর এই যে দুজনকে এক জায়গায় খেতে দেওয়া হয়েছে, কিন্তু ইনি খাননি, এনার তদারকি চলছে। খেয়ে নাও। তুই কেন এত বদমাইশি করিস বলতো খাওয়ায়? বাবু তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আমরা যাবো, আমরা যাবো, তাড়াতাড়ি খেয়ে নে বাবু। ভাইয়ের সঙ্গে কোথায় খেয়ে নিবি তাড়াতাড়ি, তা না, তোর পেছনে আবার এক আমাদের ইয়ে লাগাতে হবে সময়। ও পালবাবু কিছু খাচ্ছে না, তুই খা। শুধু কে কি খাবে এটা দেখবে, নিজের নিজের খাবার কি আছে সেটা দেখবে না। আশেপাশে কে কি খাবে ওকে দিলে ভালো হয় একটু।
ঘোরাও একটু বাটিটা।
বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, বাটি নিয়ে এত ডান্স আমি করতে পারবো না। ওসব তুমি ধরো এসে, তাহলে আদিক্ষেতা হচ্ছে। কত সুন্দর খেয়ে নেবে ছোট্ট ভাইটা, কত সুন্দর খেয়ে নেয়, তাও দেখে শেখে না ওর। ভেবেছিলাম ভাইটা এসছে, ওর খাওয়া নিয়ে জ্বালা হবে না, সেই একই জায়গায় পড়ে আছে ও।
কনস্ট্যান্ট তাকিয়ে আছে।
কে? টিন্টু। টিন্টুকে ছেড়ে দিলেই ও দাদার কাছে চলে আসবে, দাদার কাছে এসে একেবারে ঝাঁপিয়ে পড়বে, তাই তো? আচ্ছা তিন্টু বাবু, এই তো তিন তিন বাবু, এটা আমাদের তিন তিন বাবু। দেখি দেখি একটু মুখটা দেখি।